আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে Miraj Sunny ভাইয়ের কাছে। তিনি চেয়েছেন হচ্ছে যশোর থেকে। তিনি চেয়েছেন হচ্ছে এক্সোরের এই চকাম helmet টি, যতগুলা হাফ ফেস আছে তার মধ্যে বস হচ্ছে এক্সোরের এই হাফ ফেসটা। কারণ আমার এই হচ্ছে পরীক্ষিত এক কাস্টমার অ্যাক্সিডেন্ট করছিল, এই গ্লাসটা ঘষা গেছে, তারপর গ্লাস ভাঙে নাই বা তার মুখে কোনো কিছু হয় নাই এবং মাথায় সেফলি হচ্ছে বাঁচাইছে। তো এই দিক দিয়ে একদম মানে আমি মানে কনফিডেন্সের সাথে বলতে পারি যে একটা হচ্ছে মাথা বাঁচা helmet, ঠিক আছে। এটা প্রাইস ছিল তিন হাজার নয়শো পঞ্চাশ, তো এখন ডিসকাউন্ট offer চলতেছে তিন হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইতেছেন। আর এর ভাইজার হচ্ছে সাদা এবং পয়েন্টিং কোয়ালিটি বেশ চকাম, চকাম বলতে বলতে বেশ চকাম বলা যাবে। এবং হচ্ছে সার্টিফিকেশন হচ্ছে এটা হলো হচ্ছে dot certified, ঠিক আছে, এবং বিএসটিআই অনুমোদিত, বেশ চকাম একটা helmet. তো হাফ ফেসের বস বলা যায় হচ্ছে এক্সোরকে। এবং এছাড়াও এক্সোরের হচ্ছে পাশাপাশি আমাদের কাছে এক্সিস আছে। এক্সিসের এই দুটো হচ্ছে তিন হাজার ছয়শো টাকা করে দুইটা গ্রাফিক্স। আর এটা হচ্ছে এক্সিস এর হচ্ছে পাঁচ ইয়া ছয় হাজার পাঁচশো ছিল, এখন offer হচ্ছে পাঁচ হাজার ছয়শো। তো এগুলো নিতে পারবেন। তো কিটার নাম Miraj Sunny ভাইয়া এবং যশোরবাসী আমাদেরকে খেজুরের রস পাঠাবেন, ঠিক আছে। আপনাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আরেকটা জিনিস, এখন হচ্ছে এক্সোরের পণ্যগুলো যারা নিবেন অর্গানাইজেশন, তারা অবশ্যই একটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড সাথে হচ্ছে নিবেন, কারণ হচ্ছে এখন হচ্ছে ওয়ারেন্টি কার্ড দেওয়া হচ্ছে। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। চকাম ভালোবাসা।